নমস্কার সবাইকে। তো আমরা কোনোদিন ত্রিপুরাবাসী ভাবতে পারিনি যে ত্রিপুরার মধ্যে এত ভয়াবহ বন্যা হবে, আর বন্যার পরিস্থিতিটাই এতই খারাপ হয়ে যাবে ত্রিপুরাবাসীর জন্য, আমরা কোনোদিন ভাবিনি। তো যাই হোক, যাই হয়েছে, তো সোনামুড়া, মেলাঘর, অমরপুর, বিশেষ করে গোমতী নদীর সাইডে যারা বসবাস করে তাদের পরিণতি খুবই খারাপ। কারণ এরকমই জল হয়েছে যে তারা ঘর থেকে কোনো জিনিস নিয়ে বেরোতে পারেনি। আপনি এক কাপড়ে ঘর থেকে বেরিয়েছে অনেক মানুষ আছে, তারা ঘর থেকে কোনো কাপড়ও আনতে পারেনি, কোনো কিছু আনতে পারেনি, কারণ ঘর এতটুকুই জলের নিচে চলে গেছে, খালি ঘরের তুলিটাই দেখা যাচ্ছে। এই ভয়াবহ পরিস্থিতির মধ্যে আমরা নীলজ্যোতি ট্রাভেলসের পক্ষ থেকে আমরা তাদের সাহায্যের হাত বাড়াইছি। আমরা কিচ্ছু করার একটা সিদ্ধান্ত নিছি, যে কারণে আমরা চিন্তা করছি যে মা, মাসি, বোন যারাই আছে, বাচ্চারা, তাদেরকে কিছু কাপড় টাপড় দেব, কারণ তারা এক কাপড়ে বাড়ি থেকে বেরিয়েছে, তাদের খুবই অসুবিধা হচ্ছে, কারণ কাপড় ছাড়া চলতে পারে না। আর আমরা ছেলেরা তো কী আর বলবো, এক কাপড়ে অনেক দিনই চলে যেতে পারে, চলতেও পারি, কিন্তু মহিলা মানুষ বা মেয়ে মানুষ বা বাচ্চা মানুষ, তাদের চলা সম্ভব না। এই কারণে আমরা অনেক কিছু একসাথে করছি, কাপড়, অনেক কাপড় কইরা এইগুলারে পাট পাট করতেছি। দেন ছেলেরার একদিকে, মেয়েরার একদিকে, বাচ্চারার একদিকে, যাই আছে সব কিছু আলাদা করতেছি। আমরা সব ট্রাভেলসের পোলাপাইন একসাথে কাজ করতেছি। আর এই জায়গাতে আমরা কিছু খাওয়ানোর ব্যবস্থা করছি, কিছু ড্রাই ফ্রুট যেটি নিয়ে যাওয়া যাবে কেরি কইরা, তো এগুলো আনা হয়েছে ওখানে। তো এগুলা নিয়ে আমরা সব কিছু একসাথে কইরা তো আগামীকাল মানে 27 তারিখ, 27 তারিখ আমরা যামু সোনামুড়া, মেলাঘর আর কাকড়াবন হইয়া সেরা উদয়পুর হইয়া এদিকে আমরা বাইরে আমু। তো সোনামুড়া 27 তারিখের পরে আবার অন্য জায়গাতে যামু। প্রথমে 27 তারিখ আমরা ওই জায়গাটিতে যামু, যে কারণে আমরা এটি অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। আর আমরা প্রথমে গেছি গা সোনামুড়া। সোনামুড়া যাওয়ার পরে সোনামুড়া কিছু শিবির আছে, দুই তিনটা শিবির, ওই দুই তিনটা শিবিরে আমরা গেছি। তারপরে সোনামুড়া শেষ কইরা আমরা আইছি মেলাঘর, মেলাঘরে একটা দুইটা শিবিরে গেছি। তারপরে আইছি কাকড়াবন, কাকড়াবনে কিছু শিবিরে গেছি। টোটাল মনে করেন আমরা চারটা পাঁচটা শিবিরে কাভার করতে পারছি সারাটা দিনে, কারণ আমরা পোলাপাইন আসিল, আপনার প্লাস সকালবেলা বাইরেছি, বাইরে এসে চারটা পাঁচটা শিবির কাভার করছি, যতটুক পারি আমরা সম্ভব, যতটুক সাধ্য মতো হয়েছে আমরা দিছি। এনে মশার কয়েল, সাবান, কিছু চাউল, সব কিছু মিলাই অ্যাটলিস্ট যাতে কিছু একটা সময় চলতে পারে, ওই চিন্তাধারা করে আমরা দিছি। তো তোমরা সবাই আমরা পাশে থাকবা, আগামী যাতে আরও করতে পারি, আরও ওই জিনিসটারে আরও আগায় নিতে পারি। আর আমরা সবসময় একটা মানে লোকের সাথে, মানে সমাজের সাথে, সমাজের ভালোর জন্য কিছু না কিছু একটা করে থাকি। তোমরা সবসময় দেখো কোনো না কোনো একটা প্রোগ্রাম করে থাকি। তো এবার বন্যা পরিস্থিতির মধ্যেও আমরা সাহায্য করার জন্য হাত বাড়াইছি, যতটুকু পারি আমার সামর্থ্য মতো, আমরা সামর্থ্য মতো আমরা করুম। আর সবাইরই কমু, তোমরা সবাই যে যেমনি পারো, যে যতটুকুই পারো সাহায্যের হাত বাড়িয়ে দাও, কারণ বিপদ সবার জন্য সবসময় থাকে না। আজকে ত্রিপুরার যে পরিস্থিতি, আগামী দিন ওই পরিস্থিতি কাইটটা আমরা সুন্দরভাবে সুস্থভাবে সবল হয়ে উঠুম। কিন্তু তার মানে এ না যারা বিপদে পড়ছে যে তারা বিপদে পড়ে থাকবো। আমরা সবাই মিল্লা একসাথে একজুট হয়ে কাজ করতে লাগবো, তাহলে বিপদ বিপদ মনে হইতো না। তোমরা যারাই আছো, যে যতটুকুই পারো, আমি সবাইরই কমু, তোমরাও সাহায্য করো, আমরাও করতেছি, যাতে ত্রিপুরাটা অল্প দিনের মধ্যে, কিছুদিনের মধ্যে আবার সুন্দর স্বাভাবিক হইয়া চলতে পারি আমরা Tripura. তো আর দাদার হাতে গামছা, গামছা নিয়ে যাইতাছে, গামছা দেওয়ার লাগিয়া। আর এদিকে সুদীপ দা আছে, আরও সুদীপদার লগে অনেকজন আছে যারা গামছা ছিঁড়তাছে, কারণ গামছার যে থান আনা হয়েছিল ওই থানটি ছিঁড়া হয়েছিল না, তো ওই থানের থেকে একটা একটা গামছা ছিঁড়া ছিঁড়া আলাদা করতেছে আর দাদা নিয়ে দিতাছে। এদিকে লোক লাইনে দাঁড়ায় রয়েছে, কারণ অনেকক্ষণ ধরে লাইনে দাঁড়ায় রয়েছে। তারা যে জিনিস দিতে দেরি হইতাছিল, কারণ অনেক লোক আছিল তো একসাথে অনেক লোক লাইন ধরে দাঁড়া করানো হয়েছে, কিন্তু তারা লাইন ভাঙ্গা ভাঙ্গা বারবার আই পড়তেছে। এই কারণে আমরাও একটু অসুবিধা হয়েছে, অনেক দেরি হয়েছে দিতে। যাই হোক, দেওয়াটা সম্ভব হয়েছে, আমরা যতটুকু পারছি দিছি। তো ভগবানের কাছে, মা ত্রিপুরেশ্বরী মায়ের কাছে এটাই প্রার্থনা করুম যাতে তাড়াতাড়ি ত্রিপুরার পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাগা। তোমরা সাহায্যে সবাই যাতে সুস্থ হয়ে থাকতে পারি আমরা ত্রিপুরাতে। মা ত্রিপুরেশ্বরী মা, মা দয়া করো মা। আর এই জায়গাতে দেন সবাই একদম হাতে হাত মিলে কাজ করতেছে, সবাই দিতাছে, একজনে সেট করে দিতাছে, একজনে আগায় দিতেছে, আরেকজন আরেকজনের হাতে দিতাছে, মানে সবাই যার যার কাজে ব্যস্ত আছে, সবাই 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 কাজ করতেছে। আর এইভাবে কাজ করানোর কারণেই আমরা ওই জিনিসটি সারাদিনে করতে পারছি। আর এদিকে সুব্রত video বানাইতেছে।
এই যে চয়ন পোদ্দার সকাল থেকে আছে, এই যে সুব্রত সকাল থেকে বেরিয়ে দাঁড়িয়ে আছে, দেবু, এই যে অচিন্ত বাবু, এই যে আরেকজন ত্রিদীপ দত্ত সকাল থেকে না খেয়ে আছে, এই যে আরেকজন, এই যে জন্টু বাবু সকাল থেকে পরিশ্রম করছে। হ্যাঁ, এই ত্রাণ শিবিরে যাচ্ছে, সোনামুড়ায় 3টায় গেল, জামজুরিতে দুটো।